Hello everyone, welcome to my daily vlog. আমি sumi মালয়েশিয়া থেকে। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন, জানতে পারলে ভালো লাগবে। সকালবেলা টুকটাক কাজ সেরে একটু রুটি বানিয়ে নিচ্ছি নাস্তার জন্য। আজকে সারাদিনে একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে আজকে আমার সারাদিনের কাজই শেয়ার করার ট্রাই করব। কথা বলতে বলতে রুটি বানিয়ে ফেলেছি। যাই হোক, এর মাঝে আবার আমার কিছু কাজ অনেক দিন ধরেই রয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু অল্প স্বল্প রান্না করে এই কাজগুলো সেরে ফেলি। তো এই যে আদা রসুন ছিলে নিচ্ছি, পেস্ট করতে হবে। এই কাজটি অনেক দিন ধরেই করব করব করে করা হচ্ছে না। যাই হোক, অপরদিকে আমি একটা বোলে পানি নিয়ে নিয়েছি। নাস্তার জন্য একটু কিছু তৈরি করার চিন্তা আছে, তাই ভাবলাম আলু আর ডাল দিয়ে একটা কিছু করে নিই, যেটা দিয়ে কিনা রুটি খাওয়া যাবে। আমি ধাপে ধাপে কাজগুলো করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আলু আর ডাল কেটে পরিষ্কার করে ধুয়ে একটু পানিতে ভিজিয়ে রাখছি, তাহলে ডালগুলো খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, মিক্সড করার পরে একটু পরেই অপর কাজে চলে যাব। রান্নাঘরের কাজ সারাদিনই লেগে থাকে। এই যে এখানে আমি আদা কুচি আর রসুন কুচি করে নিয়েছি। অপরদিকে এই আলু আর ডালের জন্য চচ্চড়ি যে করব সেটার জন্য অলরেডি প্রিপারেশন আমি নিয়ে নিয়েছি আর কারিটা করেও ফেলছি। এখন একটু নাড়াচাড়া করে মশলার সাথে সব কিছু মিক্সড করে নেব। এই কারিটা কিন্তু রুটির সাথে খেতে বেশ ভালো লাগে, তাই আমি এই কারিটা করে নিচ্ছি। আজকে সারাদিনের টুকটাক কাজ আমি অল্প অল্প করেই শেয়ার করার ট্রাই করব। অপরদিকে আজকে আমার চিন্তা হলো রুই মাছ, আলু আর টমেটো দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। তাই আমি রুই মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করে মাছ ভাজতে চাচ্ছি। যাই হোক, অপরদিকে এই যে মশলা কষিয়ে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিয়েছি। এই টমেটো আর আলু কষে এলে এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে বিছিয়ে দেব। আসলে একটু তাড়াতাড়ি করতে গিয়ে আমি মাছ ভেঙেও ফেলেছি। মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো অনেকটাই ভেঙে গেছে সেক্ষেত্রে অবশ্যই তরকারিটাকে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, নইলে তো একদম ডাল খিচুড়ি হয়ে যাবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাও শেষ হয়ে গেল। আজ ভেবেছিলাম তেমন একটা রান্নাবাড়া করব না, কিন্তু আজকেই দেখা গেছে হাজারো রান্না আর হাজারো কাজ আমাকে করতে হচ্ছে। এই যে আদা রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছি। গল্প করতে করতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। খোদা হাফেজ।